তা পুরো বিশ্বতে লোক এই সময় যেน अपेक्षा করে আমরা জানি যে 2019 সালে আইআইটি খড়গপুর একটা রিসার্চ করেছিল ও রিসার্চে বলা হয়েছিল যে যে দুর্গা পূজার ইকোনমি রয়ছে ওটা 40000 কি 42000 টাকা হ্যাঁ 42000 কোটি ইকোনমি হয়ে যায় 10 10 দিনে

এটা সামান্য যারা ঢাকি রয়েছে আমরা জানি কি আমাদের বাংলার গ্রামে গ্রামে যারা চাষিরা চাষ চাষ করে ওরাই দুর্গা পুজো এসে ঢাকু বাজার তো আপনাদের ইকোনমি টাকাটা ঢাকির পাশে চলে যাচ্ছে তারপরে পাণ্ডাল যারা করছে ওদের পাশে যাচ্ছে যত লেবার মিস্ত্রি রয়েছে ওদের পাশে যাচ্ছে আমাদেরকে আর্টিস্টদের পাশে যাচ্ছে তো সোসাইটির টাকা সোসাইটিকে আবার সোসাইটি ভালোভাবে চলে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে তো এটা আমাদের আমরা খুব সাধুবাদ জানি কি আমরা দেখি কি কীরকম লাস্ট চার পাঁচ বছরে দুর্গা পূজো যেটা ফোকাসটা রয়েছে ওটা খুব পুরো বিশ্বতে ছড়িয়ে যাচ্ছে কীর্তিটা ছড়িয়ে যাচ্ছে ইউনেস্কোর হেরিটেজ ট্যাগ পাওয়ার পরে এখন অনেক বিদেশী লোক আসে এই সময়ে যেরকম বাপ্পদা বলছিলেন সুশান্ত পালদা বলছিলেন অনেক লোক দেখতে আসে আমাদের ইসকনের অনেক ভক্ত আছে ওরাও দেখতে চায় কিন্তু অনেকবার ভিড়ে জানা কেন এত প্রেসার থাকে লম্বা লম্বা লাইন থাকে বিদেশীদের একটু সমস্যা হয়ে যায় তো এটা খুব ভালো হতো আরো ज्यादा করতে পারবে দুর্গাপূজার ঠিক আগে কিছু দিন আগে ওরা এরকম পার্টিসিপেট করে সুস্থভাবে দর্শন করতে পারবে তো এটা খুব ভালো উদ্যোগ আর আমরা ধন্যবাদ জানাই কি ওরা মনে করলো এটা যেটা হবে ফান্ড ওটা দান করা আর প্রভুপাত একজন বাঙালি উনি হচ্ছেন ইসকনের ফাউন্ডার আচার্য উনি এত বড় ইসকন সংস্থা পুরো বিশ্বতে ছড়িয়ে দিয়েছেন আর আমরা গর্ব থেকে বলতে পারবো কি যে বাংলার কালচার যদি অ্যাম্বাসেডার বলতে আপনি জানেন তো উনি হচ্ছেন প্রভু পাল একজন বাঙালি টালিগঞ্জে ওনার জন্ম হয়েছিল আজকে পুরো বিশ্বতে আমরা আমাদের বাংলাতে যে নাদিয়াতে যে ধুতি তৈরি হচ্ছে শাড়ি তৈরি হচ্ছে পুরো বিশ্বের কোটি কোটি মানুষ ওটা গ্রহণ করেছে নিজের জীবনের এটা আর কোটি কোটি মানুষ ভারতে আসছে মায়াপুরে আসছে বাংলাতে ঘুরতে আসছে যেটা ট্যুরিজম ব্যবসা যে ইন্ডাস্ট্রি রয়েছে ওটাও বাড়ছে তো আমরা এটাই আসল বেঙ্গল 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 ইজ আ গোল্ডেন ল্যান্ড আমরা জানি যে এখানে কালচার রয়েছে এখনও কালচার শেষ রয়েছে এখনও পাড়াতে আপনারা চলে যান সবাই যখন দুর্গাপূজা থেকে আগে থেকেই প্ল্যান করতে শুরু করে দেয় এ মোবাইল ফোনের জামানায় অনেক আমরা দেখছি কি ইউথ ইউথ যেটা আছে ওরা শেষ হয়ে যাচ্ছে জীবন শেষ হয়ে মোবাইলের নেশাতে কিন্তু এখনও বাংলাতে কালচারটা রয়েছে আমি এটাই আশা করব যে শুশান্ত দাহ উনি আর লোক কে ট্রেন কার্বন ইউথ কে যে কালচারটা যে পাড়ার কালচারটা রয়েছে কি একসঙ্গে আমরা এসে সঙ্গে এসে একটা মায়ের জন্যে নাহলে আমাদের কালচারের জন্যে কিছু ভালো আমরা ঘড়ি যে সবাই পুরো বিশ্ব অ্যাপ্রিসিয়েট করতে পারে আর ওটা ফলস্বরূপে আমাদের ইকোনমিটাও খুব ভালো হয়ে যাবে সুইজারল্যান্ডের পুরো হান্ড্রেড পার্সেন্ট ইকোনমি ট্যুরিজম ইকোনমিতে আছে ট্যুরিজম অনেক বড়ো সেন্টার রয়েছে তো আমি বাপ্পাদাকে ধন্যবাদ যেন আমি ওনার এরিয়াতে আসছিলাম যাই যখন পাস করি ওনার এরিয়া অনেক খুব ডেভেলপ খুব ভালো লাগে সাজানো তো এরকম আমাদের এক এক এরিয়া পাড়া আমাদেরকে ভালো করতে হবে কি বাংলার জন্য ভালো হয় জয় জগন্নাথ হরে কৃষ্ণ আমাদের শুরু হয়ে যাবে দ্বিতিয়াতে আমরা উদ্বোধন করছি দ্বিতিয়া থেকে আমরা যতদিন রাখি একাদশী হোক বা দ্বাদশী হোক সেই হোক তো মানুষ আসছেন এছাড়া ভিআইপি পাস বলে বিষয়টা নয় আমাদের কিছু গেস্ট পাস থাক হ্যাঁ ধরো এই দুর্গাপুজোর তৈরি হওয়ার পেছনে তো অনেক কর্পোরেটস আছে বা অনেক মানুষের সাহায্য আছে তাদের পরিবারের জন্য আমরা একটা গেস্ট পাস হচ্ছে যে স্পেশাল অফিসিয়াল যেসব জন্য আলাদা ব্যবস্থা থাকছে র‍্যাম্প থাকছে চেয়ার থাকছে আমাদের সেটা আমাদের বাইশ তারিখ উদ্বোধন যেদিন সেদিন থেকেই সেই ব্যবস্থা আমাদের থাকছে হ্যাঁ এ আমাদের টিকেটিং শো এর সময় যদি এরকম কেউ আসে তাদের জন্য একই রকম ব্যবস্থা আমরা রাখব দেখেছেন বাবালে প্রতিপুজতে এসেছেন যে সনাম ধর্ম শিল্পী সুশান্ত পালের হাত ধরে গত বছর থেকে এই পুজোটা এই যাদবপুর জোনের মধ্যে তৈরি হয়েছে নতুন করে কারণ আমরা খুব বড় করে পুজো আগে করতাম না গত বছর থেকে সুশান্ত হাত ধরেই পুজোটার এসকালেশন হয়েছে মূলত এবং গত বছরও প্রচুর বিদেশিরা আমাদের এখানে এসছেন প্রচুর মানুষ এসছেন এবং একটা পূজা জোন তৈরি হয়ে গেছে কলকাতার বুকে এই জায়গায় তো সেটাকে চিন্তা করেই আমরা যারা বয়স্ক মানুষ বা অন্যান্য স্টেটের মানুষ যারা দুর্গাপুজোর ভিড়টা মূলত এড়াতে চান তাদের জন্য আমরা একটা প্রিভিউ শো করব আমাদের ক্লাবের তরফ থেকে এবং শুধুমাত্র সেটা আমাদের ক্লাবের তরফ থেকে আমাদেরটা নিয়েই হচ্ছে এবং সুশান্তটা বিস্তারিতভাবে বলবেন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই মানুষগুলো যাতে পাকায় সুস্থভাবে প্রতিমা দর্শন করতে পারে এবং আমরা যেটা ডিসিশন নিয়েছি যে আমরা একশো টাকা টিকিট রেখেছি অন্যান্য প্রিভিউ শোয়ের মতো কয়েক হাজার টিকিট টাকার টিকিট নয় একশো টাকা এবং কাপল এন্ট্রি দেড়শো টাকা তো সেটা অনলাইনে হবে আমরা টাই আপ করেছি জোম্যাটোর সাথে যে রেভিনিউটা সেখান থেকে আসবে এই পাঁচ দিনের প্রিভিউ শোতে সেই এন্টায়ার রেভিনিউটা আমরা ইস্কনকে ডোনেট করতে চাই কারণ তারা যে কাজটা করেন সমাজের জন্য তাদের সাথে আমরা থাকতে চাই এবং দুর্গা পুজো থেকে এই যে একটা ভাবনা ভাবা যে এই রেভিনিউটা আমরা একটা ভালো কাজে সামাজিক কাজে ব্যবহার করব মূলত তার জন্যই আজকের এই প্রেস কনফারেন্সটা ডাকা